পাখি আল্লামা সাঈদী তেরো বছর জেল খাটছে, কথা বলেন ঠিক কিনা? আপনাদের কি মনে হয় সাঈদী সাহেব মরেছে না মেরে ফেলা হয়েছে? একটু জোরে বলেন। আল্লামা সাঈদী তুমি মরনি, মেরে ফেলা হয়েছে এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এ জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, এই আশা কবুল করো গো দয়াময়, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। হুঙ্কার মেরে বলেন কথা ঠিক কিনা? সাঈদী সাহেব কি মরেছে না মেরে ফেলা হয়েছে? মেরে ফেলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনে তাদের এমন বিচার করেছে, পৃথিবীর ইতিহাসে এমন ছিল না। বাংলাদেশের পার্লামেন্টের তিনশো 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 প্লাস এমপি মন্ত্রীরা বাংলার জমিন ছেড়ে পালিয়েছে। এরকম ইতিহাস পৃথিবীতে ছিল না যেটা বাংলার জমিনে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ কি? কোরআনের সাথে বেয়াদবি। কারণ কি? আলেমদের সাথে বেয়াদবি। কারণ কি? ইসলামের সাথে বেয়াদবি। কারণ কি? আল্লাহর সাথে বেয়াদবি। কারণ কি? নবীর সাথে বেয়াদবি। পৃথিবীর শুরু থেকে আপনারা দেখেছেন ইসলামের বিরুদ্ধে ফেরাউন কথা বলেছিল, টিকতে পারে নাই। নমরুদ ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, টিকতে পারে নাই। আবু জাহেল ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, টিকতে পারে নাই। গত ষোলোটা বছর এই শেখ হাসিনা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আলেমদেরকে জেল দিয়েছে, জুলুম দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিন তার দৃষ্টান্ত বিচার করেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই, বাংলার জমিনের ভিতরে ক্ষমতায় যে আসেন যে আসেন সাবধানে আসেন, আর কোন আলেমের সাথে বেয়াদবি করবেন না, আর ইসলামের সাথে বেয়াদবি করবেন না। আলেমদের সাথে ইসলামের সাথে যদি বেয়াদবি করেন, গত ষোলোটা বছর শেখ হাসিনা দেশে জুলুম করার কারণে আল্লাহ যেভাবে শাস্তি দিয়েছে, আপনারা যদি ভবিষ্যতে পার্লামেন্টে গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলেন, আল্লাহ আপনাদেরকেও শাস্তি দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে কি করতে হবে? ন্যায় বিচার কায়েম করতে হবে। ন্যায় বিচার যদি আমরা না করি তাহলে হাসরের ময়দানে অন্ধ হয়ে আমাদেরকে উঠতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা?